প্রিয় দর্শক, এই মুহূর্তে বাগলা ফুটবল একাডেমি সি দল বনাম ভাই বন্ধু বানিগাজী ফুটবল দলের মধ্যকার খেলা আমরা দেখতে পারবো, সাথেই থাকবেন। বানিগাজী নি বানিগাজী। প্রিয় দর্শক, এই মুহূর্তে উভয় টিমের প্লেয়ার লিস্ট আমার হাতে পৌঁছেছে। ভাই বন্ধু বানিগাজীর পক্ষে যারা খেলবে মাহিন, জুনেদ, আফ, আশরাফ, সুমন এবং তাওহিদ, এবং অন্য প্রান্তে সাদা রঙের জার্সি পরে খেলবে বাগলা ফুটবল একাডেমির সি টিমের অপু নাম্বার থ্রি, দলীয় অধিনায়ক Hussain number seven, Maruf number nineteen, number five, number fourteen, Malik number double zero. ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। অতি সুন্দর শেষ ম্যাচ সম্ভবত তাহমিদ ভাই।
চাচা চাচা টাইম একটু তারা।
এই মুহূর্তে আহ মোহাম্মদ রেদওয়ান বাক্কা দিন পরে আইলা, ইয়েস, অনেক দর্শক কিন্তু লাইভে যুক্ত রয়েছেন। শাহেদ আহমেদ, ইয়াস, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ও মাই গড, অনেক দর্শক কিন্তু মোহাম্মদ রেদওয়ান বা বালা আছো তো বা? ইয়েস, আমি বালা আলহামদুলিল্লাহ, আপনি বালা নি ভাই? আ ভাই আরিফ আসেনি? ও না ভাই, তাওহিদুল ইসলাম ভাই তারে তো বানিগাজি না, ইয়েস কইতাম পারিয়ান না ভাই, বানিগাজি না, তো ভাই বন্ধু বানিগাজি নাম দিছেন, কইতাম পারিয়ান না ভাই। লাগক লাগক, লাগলে ডাকিব। জানে জানেন না রে, মাইকো জুড়ে মা
না না, মাইকে দূরে মাথা লাগে।
থাকক আর এখন আর বাদ দেও, দর্শকও নাই ইনো কিতা মাত্তা।
না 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 না,
জি ভাই বালা আসনি ভাই? ইয়েস আলহামদুলিল্লাহ বালা, আপনি বালানি ভাই? আহ ধন্যবাদ জানাই আর ভাই খেলাত এই মুহূর্তে লাইভও যুক্ত হওয়ার লাগে। আপনি মাতো ভাই, আপনি মাতো, আপনার মাত সুন্দর। খেলা কিন্তু এই মুহূর্তে প্লে হয়েছে। ও তাহমিদ ভাই, সাসার গরর ভাই আরিফ, ইয়েস ধন্যবাদ জানাচ্ছি।
মাত মাত তোমার মাতো কিন্তু লাইব যায় মাতো।
আরিফ ইনো নাই আছে নাকি? মোহাম্মদ রেদওয়ান খে যে করা এই মুহূর্তে রেদওয়ান ভাই কমেন্ট করা। ও আক্রমণে বানিগাজী, মুন্না আহমেদ, হ্যালো, ইয়েস ইয়েস,
ওই নো ওই নো ওই নো ওই নো ওই নো আরিফ, ও আরিফ ও আরিফ না, আরিফ না, আরিফ না,
আসিফ রয়েছেন এই মুহূর্তে, আরিফের ভাই আসিফ রয়েছেন।
আরিফের ভাই।
ইয়েস প্রিয় দর্শক, ও মাই গড, বানিগাজী ফাঁকা বার, ও ভাই ব্রাদার্স, ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল এবং Bagla football academy C C team এই মুহূর্তে খেলছে। তুমি মাতো, হ্যাঁ
ওকে মাথা আস্তে আস্তে মাথা জি জি করে।
ধন্যবাদ তাহমিদ ভাই, তুমি কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে মারবে আমাকে। দেখা যাক, বল মাঠের বাইরে এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থানে। মুন্না আহমেদ হ্যালো, মোহাম্মদ রেদওয়ান হ্যালো। অনেক দর্শক কিন্তু এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। জি, এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য। অরেঞ্জ কালার যেটা প্র্যাকটিস ইউনিফর্ম পরে খেলছে কিন্তু বানিগাজী ভাই বন্ধু ফুটবল দল এবং বাগলা football academy C team খেলছে এই মুহূর্তে সাদা রঙের রিয়াল মাদ্রিদের জার্সি। ও মাই গড, দেখা যাক। ধন্যবাদ ভাই তারে দেখানোর লাগি। ইয়েস, মোহাম্মদ রেদওয়ান, অসাধারণ বল মাঠের বাইরে। শেষ ম্যাচ লাইভ চলতেছে এই মুহূর্তে এক ঘন্টা সাতান্ন আটান্ন মিনিট এবং সময় বাজে এগারোটা নয়। সাথেই থাকবেন। আক্রমণে বানিগাজী, ও সেই নাম্বার সেভেন ডিফেন্স লাইন বুঝতে হবে বাগলা ফুটবল একাডেমি। আবারও ধন্যবাদ জানাচ্ছি নতুন কুড়ি ফুটবল ক্লাব মোল্লার চককে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি রিপন অ্যান্ড সুজন দ্বিতীয় নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের এই টুর্নামেন্টগুলোর অনার যারা যারা প্রাইজ দিয়ে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করেছেন। এবং পরিশেষে বলবো এখনো কিন্তু রাত এগারোটা বাজে, অত্র এলাকার সিনিয়র জুনিয়র অর্থাৎ মুরব্বী সমাজ এখনো কিন্তু স্টেজে বসে আছেন, খেলাগুলো সমাপ্ত করে কিন্তু চলে যাবেন। ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা কিন্তু নিঃস্বার্থভাবে এলাকার জন্য এই নতুন কুড়ি ফুটবল ক্লাবের জন্য এই মুহূর্তে স্টেজে রয়েছেন। ও অসাধারণ বানিগাজী ফুটবল দল খেলে যাচ্ছে, পরপর দু তিনটি আক্রমণ করেছিল, বুঝতে হবে। দেখা যাক আরেকজন প্লেয়ারের পরিবর্তন। আও বাগলার অনুকূলে বল, ইয়াস, আক্রমণে বাগলা, বল মাঠের বাইরে এই মুহূর্তে। দেখা যাক প্রথমার্ধের খেলা চলতেছে। নাম্বার সেভেন বল বুঝতে হবে, হাইডে ছোট্ট হলে কি হবে, ডিফেন্স লাইন চমৎকার
মাইন্ড
চমৎকার। ও মাই গড, নাম্বার সেভেন খেলে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে আকুনার মতন আর্জেন্টিনার ফুটবল দলের আকুনিয়া খেলে যাচ্ছে কিন্তু অসাধারণ ভাবে। দেখা যাক বানিগাজী, ও মাই গড, পরপর কয়েকটি আক্রমণ করেছে, বল মাঠের বাইরে।
ও নাম্বার সেভেন, আক্রমণে বাগলা, দেখা যাক, বল পাস নাম্বার ফোরটিন, এখনো ওনার পায়ে বল, বল মাঠের বাইরে খেলে যাচ্ছে কিন্তু ছোট্ট হলে কি হবে, অনেক ছন্দ রয়েছে বাগলা ফুটবল একাডেমির সি টিমের। দেখা যাক, উভয় টিমের জন্য শুভকামনা। ও আক্রমণে বানিগাজী, বল ধরে রাখতে পারেনি, বল মাঠের বাইরে। ইয়াস, মোহাম্মদ রেদওয়ান কমেন্ট করেছেন, মুন্না কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আক্রমণে বানিগাজী, দেখা যাক, মুন্না লাভ রিয়েক্ট দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। অসাধারণ ভাবে শেষ ম্যাচ খেলে যাচ্ছে কিন্তু উভয় টিমই। Number three Bagla football academy, বিদ্যুৎ চলে গিয়েছে এই মুহূর্তে, বিদ্যুৎ চলে এসেছে প্রিয় দর্শক সাথেই থাকবেন। অর্গানিক বিদ্যুৎ এতক্ষণ ছিল, এই মুহূর্তে অরিজিনাল বিদ্যুৎ চলে এসেছে, প্রিয় দর্শক সাথেই থাকবেন। খেলার ফলাফল প্রথমার্ধের শেষ পর্যায়ে শূন্য শূন্য। আমি আবার জানিয়ে দিচ্ছি, সাদা রঙের জার্সি পরে খেলছে বাগলা ফুটবল একাডেমি এবং অরেঞ্জ জার্সি পরে খেলছে কিন্তু এই মুহূর্তে ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল। দেখা যাক, বল মাঠের বাইরে, খেলার ফলাফল শূন্য শূন্য। যখন তখন রেফারির শেষ বাঁশি আমরা শুনতে পারবো। নাইম আহমেদ এই মুহূর্তে কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক দর্শক এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে মোল্লার চক মাঠে ও ও অসাধারণ সুযোগ ছিল কিন্তু বানিগাজী ফুটবল দলের অনুকূলে। আবারও ফাঁকা বার, দেখা যাক মধ্য মাঠে কাকে দিবেন, মাইনাস করেছিলেন সতীর্থ ডিফেন্স নাম্বার ফোরটিন, অসাধারণ ভাবে কিন্তু লগ্নে বাঁচিয়ে দিয়েছেন। সরাসরি বল মাঠের বাইরে, মাঠের প্রশংসা করতে হয়, অনেক সুন্দর মাঠ এবং লাইটগুলো অনেক সুন্দরভাবে জ্বালিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি নতুন কুড়ি ফুটবল ক্লাবের সকল সিনিয়র জুনিয়র সদস্যদের এত সুন্দর একটি আয়োজন।
মোহাম্মদ রেদওয়ান আবারও কমেন্ট করেছেন। ইয়েস, আগামীকাল খেলা আছে নি ভাই? ইয়েস ভাই, আগামীকালও খেলা রয়েছে এই মাঠে। Same time, same channel, same venue, same মুহূর্ত। Oh my God, oh my God, ও সুযোগ ছিল কিন্তু বানিগাজী ভাই বন্ধু, আবারও same same, oh my God, এই লগ্নে কিন্তু এই মুহূর্তে রেজাল্ট নিয়ে এসেছে ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল অসাধারণ ভাবে। এই মুহূর্তে স্কোর লাইন এক শূন্য। পরপর দুটি আক্রমণ হয়েছিল, প্রথম আক্রমণেই কিন্তু গোল হওয়ার কথা, কিন্তু শেষ আক্রমণে রেজাল্ট কিন্তু নিয়ে আসে ফাইনালি ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল এক এবং বাগলা ফুটবল একাডেমি সি শূন্য। ইয়েস, মোহাম্মদ রেদওয়ান, আগামীকাল থেকে কিন্তু সেকেন্ড রাউন্ডের খেলাগুলো আপনারা দেখতে পারবেন, সাথেই থাকবেন। আপনি থাকবেন তো ভাই? ভাই ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন থাকবো ভাই। ইয়েস, এই মুহূর্তে এক শূন্য স্কোর লাইন। খেলাগুলো শেয়ার দিয়ে সাথেই থাকবেন, আপনি নিজেও দেখেন, আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা রয়েছেন তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে এক শূন্য, প্রথমার্ধের শেষ পর্যায়ে যখন তখন রেফারি। ইয়েস, প্রিয় দর্শক,
খেলতে পারে না, আর যারা একবার খেলে
ও গু ওই তো খালি খেলাইছে।
আবারও খেলা প্লে হয়েছে। আব্দুল সামাদ খুব সুন্দর লাগের ভাই খেলা। মোহাম্মদ রেদওয়ান, আপনার কাছে হাসান ভাই সম্ভবত আছেন। ইয়েস, হাসান ভাই ওখানে বসে আছেন। ইয়েস, দেখা যাক বানিগাজী। ও সামনে আও একবার দেখি তোমার। ইয়েস, আবারও বানিগাজী, অসাধারণ খেলে যাচ্ছে, কিন্তু স্ক্রিনে কিন্তু আলোয় বাড়ি যাচ্ছে, আমার কিছুই করার নেই, আলোয় কিন্তু বাড়ি দিচ্ছে, জেনারেটর চলতেছে, কিছুই করার নেই। ও মাই গড, অসাধারণ বানিগাজী দুই শূন্য এই মুহূর্তে।
গোলে গেছে,
কি করলি রে, অসাধারণ ভাবে দুই শূন্য এই মুহূর্তে।
গোলে গেছে,
প্লেয়ার কিন্তু গোল করেছে, বুঝতে হবে গোল করেই কিন্তু মাঠের বাইরে।
ভাই।
ও মাই গড, আজকে কিন্তু সেরা গোল, দুটি গোল হয়েছে এই মুহূর্তে। ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল দুই এবং বাগলা ফুটবল একাডেমি সি শূন্য। আবারও খেলে যাচ্ছে কিন্তু বাগলা ফুটবল একাডেমি খেলে যাচ্ছে, কিন্তু রেজাল্ট ও মাই গড। বুলবুল ভাই একটু যদি ও পাশে চলে যেতেন, অসাধারণ ভাবে খেলে যাচ্ছেন উভয় টিম।
পড়িয়া ভাই খালো আর কি।
নাম্বার ফোরটিন বাগলা ফুটবল একাডেমি অসাধারণ ভাবে খেলে যাচ্ছে। ভালো খেললেই শুধু চলবে না, গোলের প্রয়োজন। এই মুহূর্তে অনেকটা ব্যাকফুটে রয়েছে বাগলা ফুটবল একাডেমি। ফাঁকা বার, এভাবে ফাঁকা বার কতটুকু যুক্তিসঙ্গত? সরাসরি দেখা যাক। ও মাই গড, বল মাঠের বাইরে, খেলার ফলাফল দুই শূন্য। ফাঁকা বার রয়েছে, যখন তখন অঘটন করতে পারে, দেখা যাক। আক্রমণে বাগলা, বাগলা ফুটবল একাডেমি, বল মাঠের বাইরে।
বললাম তুমি
আবারও সুন্দর একটি সুযোগ ছিল বাগলার অনুকূলে। শেষ ম্যাচ, যখন তখন রেফারির শেষ বাঁশি আর শুনতে পারবো। স্কোর লাইন দুই শূন্য। ও কর্নার বাগলার অনুকূলে, খেলার ফলাফল দুই শূন্য।
মধ্য মাঠে আবার আক্রমণে বাগলা, যখন তখন রিজাল্ট চলে আস, ও মাই গড, রিজাল্ট কিন্তু চলে আসছিল, সাধারণ সুযোগ ছিল কিন্তু ও যথেষ্ট সময় রয়েছে এবং যথেষ্ট শক্তি রয়েছে বাগলা এই ফুটবল একাডেমির অনুকূলে।
আরে ও জিনে লড়িয়া খেলা পা দেখো না বারো পোয়া লাগে সারিয়া ওরিয়াও ও ও থেকে খেলা
গোল পরিশোধ হওয়ার সুযোগ রয়েছে, দেখা যাক। আবারও ছন্দে ফিরে এসেছে কিন্তু বাগলা।
অন্য টিমে খেলা খেলা দেখো না।
ও ও ও মাই গড, শক্ত শব্দ ছিল কিন্তু অনেক মজবুত একটি শট ছিল, এই লগ্নে বেঁচে গেল, নয়তো তিন শূন্য হয়ে যেত।
ও দেখলা এ বল দিও।
আবারও আবারও বানিগাজী, বানিগাজী, দেখা যাক। আও নাম্বার সেভেন, কাকে দিবেন? গোল পাস, গোল পাস। ও আর একটি গোল হওয়ার সম্ভাবনা এবং তিনটি গোল, সম্ভবত এই মাঠের সর্বোচ্চ গোল, সম্ভবত তিনটি গোল এই মুহূর্তে।
ও গোল দিলাম না ক্যামেরা মুখে এলাম। ও
অসাধারণ ভাবে গোল করে কিন্তু মাঠের বাইরে আহ গোল এই মুহূর্তে তিন শূন্য।
বামলে না শিবন বামলে না। Skill master.
অসাধারণ।
বানিগাজী বানিগাজী ডিফেন্ডার জুনেদ ভাই আগে একজন গোল দেওয়া লাগে।
হ্যাঁ ইয়াস, বানিগাজী ফুটবল দলের জুনেদ কিন্তু ওনার শেষ গোলটি করার জন্য এই মুহূর্তে স্ট্রাইকে এসেছেন।
মাথা দিতে না জিনিসটা মাথা এই জুনেদ খেলাস না। জুনেদ বল দে, এই জুনেদ বল দে।
সম্ভবত চারটি পূরণ করেই দিবেন নাকি, দেখা যাক। জুনেদ সুযোগ সন্ধানী প্লেয়ার, কালো রঙের জার্সি পরে কিন্তু এই মুহূর্তে স্ট্রাইকে এসেছেন।
ভাই গোল করলে দুইশো আমি দিয়ে দিব আসিবে। জুনেদটা গোল করে দুইশো। এ জুনেদ গোল করলে দুইশো।
হ্যাঁ, গোল করতে পারলে আসিফের পক্ষ থেকে দুইশত টাকা।
জুনেদ জুনেদ
দেখা যাক, দেখা যাক।
আর তা হইছে গোল করলে পাঁচশো।
এই মুহূর্তে টাকাগুলো দিয়ে দাও আমার হাতে। আবারও জুনেদ, জুনেদ, ও মাই গড, ও সাধারণ সুযোগ ছিল জুনেদ, সুযোগ সন্ধানী প্লেয়ার।
জুনেদটা গোল দেওয়া দুইশো দাও।
দেখেছো তিন শূন্য, সেজন্য বার থেকে চলে এসেছো এই মুহূর্তে। ও মাই গড, একটি গোল যদি
গোল করতে পারলে তিনশো টাকা আমরা।
জুনেদ যদি গোল করতে পারে কামরানের পক্ষ থেকে তিনশত টাকা। এখানে অনেক, এখানে কিন্তু অনেক এই মুহূর্তে অতিথি মহোদয়গণ রয়েছে, আমাদের আমাকে দিয়ে ঘোষণা করাইতেছো, কিন্তু টাকাগুলো পরে দিতে হবে, যেহেতু এখানে অনেক মুরব্বিয়ান রয়েছেন, অতিথিবৃন্দ রয়েছেন, আহ টাকাগুলো কিন্তু দিতে হবে।
এ জুনেদটা গোল দেওয়া, গোল দেওয়া। টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হবে, লাইন নাই। বল ধরিও, বল ধরিও। এ
জুনেদ
কিটা জুনেদটা? এই সবটা করে কথা বলে।
অসাধারণ ভাবে খেলে যাচ্ছে কিন্তু ও প্রথম আর্ধ থেকে যদি স্ট্রাইকে খেলতো তাহলে তিন শূন্য নয় ছয় শূন্য হওয়ার সম্ভাবনা ছিল।
এই দে আগে মাইক নি পাঁচশো টাকা। জুনেদ গোল করলে পাঁচশো।
এই মুহূর্তে দেখা যাক। আও বাগলার অনুকূলে বল, দ্বিতীয় অর্ধের শেষ পর্যায়ে লং পাস, এইরকম পাস হবে বড় বারে, যখন তখন রেফারির লম্বা বাঁশি আমরা শুনতে পারবো। মধ্য মাঠে জুনেদ, জুনেদ সরাসরি ফাঁকা বার ছিল, অনেক ঘোষণা এসেছিল তোমার।
আর লইয়া যাইও
লাইভে দেখে টাকাগুলো নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জুনেদকে, অনেক ঘোষণা এসেছে। দেখা যাক
তারা ঘুষো না দিনে তো বেটা গোল দিলে পাইছো টাকা।
আবারও ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল, ও মাই গড, মধ্য মাঠে বাগলা, ও নাম্বার থ্রি, ও আর রেদওয়ান ভাই কমেন্ট করে যাচ্ছ, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, কিন্তু খেলার শেষে তুলে ধরবো, সাথেই থাকবেন। এই মুহূর্তে শেষ ম্যাচ চলতেছে, আর দুই ঘন্টা চোদ্দ মিনিট লাইভ চলতেছে, সময় বাজে এগারোটা ছাব্বিশ, সাথেই থাকবেন।
সাইড দে সাইড দে।
আবারও ও মাই গড, এই ম্যাচগুলো কিন্তু Media Point twenty four YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
হেরান হইরা নাকি বেড়াইনবা হেরান হইরা না বা সবাই যাইতা।
প্রিয় দর্শক জানিয়ে দিব, ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু ত্রিশ দিনের বেশি লাইভটি রাখে না, অটো কেটে নিয়ে যায়, সেজন্য ব্যাকআপ ফাইল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সাথেই থাকবেন। আক্রমণে বাগলা, বল মাঠের বাইরে, চালাক প্লেয়ার বানিগাজী ফুটবল দলের, বল মাঠের বাইরে।
এই এই কিতাবে চলো চলো
দেখা যাক একটি গোল পরিশোধ করতে পারে কিনা একাডেমি, বাগলা একাডেমি।
গোল গোল
ও সুযোগ ছিল কিন্তু কালো রঙের জার্সি পরা মাইনাস করেছেন, এখান থেকে দুর্বল শট, এভাবে শট করলে চলবে না। ও মাই গড, গোল কিন্তু বড়বার হলে নির্ঘাত হয়ে যেত, অসাধারণ ভাবে ট্রেকেল করেছে। যাই হোক, শেষ পর্যায়ে অনেকটা ব্যাকফুটে বাগলা ফুটবল একাডেমি তিন শূন্য।
গোল টাকা চাই ভাই এ পাস না এখানে
এখান থেকে কামব্যাক করা এত সহজ নয়। শেষ পর্যায়ে রেফারি বুলবুল ভাই কিন্তু ইয়েস বাঁশি দিয়েছেন, এর সাথে খেলা শেষ। প্রথম রাউন্ড থেকে বিদায় নিল বাগলা ফুটবল একাডেমি সি এবং দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হল ভাই বন্ধু বানিগাজী ফুটবল দল।
মোলান মোলান মোলান। বানিগাজী ফুটবল দলের আশরাফ
আহ বানিগাজী ফুটবল দলের Ashraf man of the match
এটা ফটো এটা ফটো।
নেয়ার জন্য এই মুহূর্তে অতিথি মহোদয়ের কাছ থেকে কিন্তু নিচ্ছেন আশরাফ, বানিগাজী ফুটবল দলের
আশরাফ
অতিথি মহোদয়গণ কিন্তু এই মুহূর্তে দিচ্ছে।
আইয়ো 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 জুনেদ।
তাহমিদ সরে দাঁড়াও, অসাধারণ ভাবে man of the match Rimon Ahmed, Italy প্রবাসী, উনার পক্ষ থেকে কিন্তু ম্যান অফ the match দেওয়া হচ্ছে।
একটা বিস্কিট ভাঙ্গা আসি দেওয়া
প্রিয় দর্শক সাথেই থাকবেন।
দিলাই বাদে এইগুনি দরকার নাই।
ও ভাই, সুন্দর লাগছে।
ইয়েস প্রিয় দর্শক, আগামীকাল এই মুহূর্তে কিন্তু শেষ, আমি লাইভের এন্ডিং এ চলে যাব। প্রিয় দর্শক, আগামীকাল কিন্তু আপনারা সেকেন্ড রাউন্ডের ম্যাচগুলো দেখতে পারবেন এই মাঠে, same time, same venue, same channel. প্রিয় দর্শক, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটর বাইক খুব সেফলি।